Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই এই রিডিং তোমার জন্য, তাই এটাকে একদম স্কিপ করে যেও না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে যে রিডিংটা আমি করব সেটা হচ্ছে থার্ড পার্টি সিচুয়েশান নিয়ে, এবং থার্ড পার্টি যারা এখানে থার্ড পার্টি বলতে তোমার এক্সট্রা কেউ হতে পারে, কারোর ক্ষেত্রে মাদার ফিগার হতে পারে। তো তুমি জানো তোমার জীবনে তোমাদের সম্পর্কের মধ্যে কে থার্ড পার্টির রোল প্লে করছে, সেটা মা হতে পারে, সেটা লাভার্স কেউ হতে পারে। তো সেই তোমার থার্ড পার্টি, ওকে, যে সবসময় তোমাদের সম্পর্কের মধ্যে বাধা সৃষ্টি করেছে। কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য এই রিডিং। এবং যখনই দেখবে তখন ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ থাকবে, তাই অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে, তো আমি এই দুটো ডেক থেকেই দেখব যে তোমার প্রিয় মানুষটি যার সাথে এখনও তোমার নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে, সেই প্রিয় মানুষটি থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে আর তোমাকে নিয়ে কী ভাবছে। আমরা দুটো দিক থেকে দুটো সিচুয়েশানকে দেখব যে থার্ড পার্টি নিয়ে কী ভাবছে এবং তোমাকে নিয়ে সেই মানুষটি কী ভাবছে। প্রথমে দেখব থার্ড পার্টিকে নিয়ে তোমার প্রিয় মানুষটির মন মস্তিষ্কে কী চলছে। ওকে, চলো দেখে নিই। Thank you universe, dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much Ma Radha, thank you so much, thank you Ma Radha. আমার ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে? Dear divine energy, dear spirit guide, dear ancestor, thank you so much. আমার ভিউয়ার্সের partner, okay just a minute, আমার ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে? Thank you so much universe, please guide করো। আমার ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে? Dear divine energy, dear ancestor, dear spirit guide, okay, fortune, okay. আমার ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে? আমার ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কী ভাবনা চিন্তা করছে? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আমার ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে? Thank you so much universe. কী ভাবছে থার্ড পার্টি নিয়ে? ও দুটো একই card, the world and fortune. আমার ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে? থার্ড পার্টিকে নিয়ে কী চলছে তার মন মস্তিষ্কে? থার্ড পার্টিকে নিয়ে কী চলছে? ওকে, থার্ড পার্টিকে নিয়ে কী চলছে তার মন মস্তিষ্কে? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, guide করো। Thank you so much universe, guide করো। ওকে, এটা পপ আপ হয়েছে তাই নিয়ে নিলাম। Okay, king of cup clarify universe, king of cup clarify. Okay, third পার্টিকে নিয়ে কি ভাবছে আর কি ভাবছে থার্ড পার্টিকে নিয়ে?
Okay, Page of Cup, clarify divine energy. Thank you so much. Okay, the Lovers. Okay, দেখো তোমার প্রিয় মানুষটি থার্ড পার্টিকে নিয়ে এই মুহূর্তে কি চলছে তার মন মস্তিষ্কে এবং তাদের জীবনে কি চলছে। দেখো, যখন সে গিয়েছিল না, তখন এই ভাবনা চিন্তায় গিয়েছিল যে এই মানুষটির সাথে তার সম্পর্ক খুব সুন্দর হবে এবং সে তার নিজের যা কিছু যেটা তোমার প্রাপ্য ছিল বা যেটা তোমার, সেটা সে তাকে দিয়েছিল, তার ভালোবাসা, তার সময়, তার কেয়ার, তার যত্ন, তেমনকি তার আর্থিকভাবেও। কিন্তু সেই তোমার প্রিয় মানুষটি কিন্তু নিজে থেকে তাকে ভীষণভাবে প্রায়োরিটি দিয়েছিল, ভীষণভাবে গুরুত্ব দিয়েছিল সেই থার্ড পার্টিকে এবং সেই থার্ড পার্টির প্রত্যেকটা কথাই মেনেছিল, প্রত্যেকটা কথায় হ্যাঁতে হ্যাঁ মিলিয়েছিল। সেটা ঠিক না ভুল, সেটা কতটা সত্য না মিথ্যা তার যাচাই করার প্রশ্ন মনে করেনি। সেই মানুষটি কিন্তু, তোমার যে প্রিয় মানুষটি, সেই মানুষটি কিন্তু তাকে পুরোপুরিভাবে বিশ্বাস করেছিল। কি কেন বিশ্বাস করেছিল? কারণ সে ভেবেছিল এই সম্পর্কটা সুন্দর হবে, সে ভেবেছিল এই সম্পর্কটাকে সে খুব, এই সম্পর্কের মধ্যে সে ভীষণ হ্যাপি থাকবে, ভালো থাকবে, যেটা সে তোমার সাথে পায়নি। এটা তার মন মস্তিষ্কে একটা পাস্টের এনার্জি ছিল যে এই সম্পর্কে তারা দুজনে একসাথে ভালো থাকবে, সুখে থাকবে। কিন্তু কারেন্ট সিচুয়েশানে এই মুহূর্তে সময় বদলেছে, পরিবর্তন হয়েছে সময়, এবং দুটো কনফার্মেশন। দেখো, সময় একটা বড় রোল তাদের জীবনে এনেছে। মানে সে যে কতটা ভুল ধারণার মধ্যে ছিল সেটা সে এখন বুঝতে পারছে, কারণ সময় তাকে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে। এখন তাদের মধ্যে চলছে টাওয়ার মোমেন্ট, সমস্ত কিছু শেষ হয়ে যাওয়া। টাওয়ার মোমেন্ট মানে যে সম্পর্কটার মধ্যে যা কিছু আছে, যেমন তুমি পাস্ট টাওয়ার মোমেন্ট ফেস করেছো, যেখানে তোমার এত বিশ্বাস, ভালোবাসা সমস্ত কিছুকে ধূলিসাৎ করে দিয়েছে, দিয়ে সে চলে গিয়েছে। এমনকি নিজে গেছে তো গেছে, তারপরেও তোমার নামে বদনামও করেছে নিজের দোষগুলোকে ঢাকার জন্য। এরকম টাওয়ার মোমেন্ট বলে এটাকে, যেখানে সমস্ত দিক থেকে পুরো স্পয়েল হয়ে যাওয়া, শেষ হয়ে যাওয়া। এখানে কেউ ম্যারিড হতে পারো, কেউ আনম্যারিড হতে পারো। তো এখন তোমার পার্সন এবং থার্ড পার্টির মধ্যে চলছে টাওয়ার মোমেন্ট। যে স্বপ্ন দেখে সে এই সম্পর্কে যুক্ত হয়েছিল, যে স্বপ্ন দেখে সে এই সম্পর্ক সাজিয়েছিল, যে স্বপ্ন দেখে এই তোমার সাথে সম্পর্কটাকে নষ্ট করে পুরোপুরিভাবে তার সঙ্গে গিয়েছিল, আজকে সেখানেই ধরছে, পুরোপুরি ভাঙন ধরেছে। সমস্ত ক্ষেত্রে একটা শেষ সমাপ্তি, তার জীবনের শূন্যতা, সমস্ত কিছু তার জীবনকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিচ্ছে। সে চাইছে এই সময়টাকে পরিবর্তন করতে। তোমার প্রিয় মানুষটি চায় এই সময়টা পরিবর্তন হোক, এই সময়টা শেষ হয়ে যাক বা এই সিচুয়েশানটা শেষ হয়ে যাক।
কিন্তু সময় তাকে সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছে যে তোমার সাথে ঠিক কী অন্যায় করেছিল, কতটা দুর্ব্যবহার করেছিল। এখন তাদের জীবনে টাওয়ার মোমেন্ট চলছে। এটা কিন্তু ইউনিভার্সের একটা কর্মের ফল বলো, এবং ইউনিভার্স দেখেছে সেই মানুষটি তোমার সাথে কি করেছে, যে থার্ড পার্টির কথা শুনে তোমার সাথে ঠিক কি কি করেছে। আজকে তার জীবনের সমস্ত কিছু ভাঙন ধরছে, সমস্ত ক্ষেত্রে ভাঙন ধরছে। এই থার্ড পার্টিকে নিয়ে তার এটাই মনে হচ্ছে যে তার ভাবনা চিন্তার জায়গা নেই, তার জীবনে একের পর এক বাধা, একের পর এক বাধা, সে হ্যাংম্যান সিচুয়েশনে চলে গেছে। এই থার্ড পার্টিকে নিয়ে সে এই সময়টাকে শেষ করতে চায়, বা এই যেখানে যেখানে সে ঝুলে রয়েছে, যেখানে সে না পারছে শান্তিতে থাকতে, না পারছে কোনো ভালোভাবে তার জীবন কাটাতে, যেখানে সে ঝুলে রয়েছে, হ্যাংম্যান মানে যেখানে সে ঝুলে রয়েছে, যেখানে সে কোনো দিক থেকেই ভালো কিছু নেই তার জীবনে। তো তার জীবনে শুধু বাধা, একের পর এক বাধা, যেখানে যে কাজ করতে যায় বাধা, কর্মক্ষেত্রে বাধা, সমস্ত ক্ষেত্রে বাধা। এবং এই থার্ড পার্টি কিন্তু তার জীবনটাকে পুরোপুরি এমন একটা সিচুয়েশান করে রেখেছে, বা তার জীবনে তাকে এমনভাবে ব্যবহার করেছে, তার কাছ থেকে সমস্ত কিছু নিজের করে এমনভাবে নিয়েছে যেখানে সে পুরোপুরিভাবে ঝুলে মানে দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে এবং পুরোপুরিভাবে সে হ্যাংম্যান সিচুয়েশানে তার মন মস্তিষ্ক বুদ্ধি কাজ করার মতো যে কোন দিকে গেলে ঠিক হবে, এদিকে গেলে বাধা, এদিকে গেলে বাধা, এদিকে সমস্যা, ওদিকে সমস্যা। তো সেরকম একটা সিচুয়েশানে পড়েছে। সামাজিক সম্মান, মান সম্মান আর মানে আর্থিকভাবে যেটা একটা গ্রোথ, সেই জায়গায় একটা ব্লকেজ, সামাজিকভাবে মান সম্মান সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে। সমস্ত কিছুর দিক থেকে কিন্তু একটা পুরোপুরি শেষ, পুরোপুরিভাবে শেষ হচ্ছে এই সম্পর্কের। এই থার্ড, এবং তোমার পার্সনও চায় এই থেকে নিজেকে বার করতে, হ্যাংম্যান সিচুয়েশানে সে আর থাকতে চায় না, যার জন্য সে কিন্তু এই সময়টা আর তাদের জীবনে একটা শেষের সময় চলে এসেছে, যে থার্ড পার্টি আর তোমার পার্সনের যে সময়, সেই সময়ের কিন্তু একটা এন্ডের পর্যায়ে চলে এসেছে। সময় কিন্তু পরিবর্তন হচ্ছে, সমস্ত কিছু শেষ হচ্ছে। যেমন তোমার জীবনে সমস্ত কিছু শেষ হয়েছিল, এখানে কিন্তু তার জীবনও ঠিক সমস্ত কিছু টাওয়ার মোমেন্টের মতোই সমস্ত কিছু শেষ হচ্ছে তাদের সম্পর্ক, ঠিক আছে? এবং তোমার পার্সন যে এই সম্পর্কে গিয়েছিল তার কাছে পুরোপুরিভাবে সমস্ত কিছুর ব্যাখ্যা সে পেয়ে গেছে, কারণ এতদিন সে যে ভুল জায়গা নিজের ইমোশনটাকে কাজে লাগিয়েছিল বা ভুল মানুষকে সে কি দিতে গিয়েছিল এবং যেই মানুষটি আসল সেই মানুষটি কি ছিল সেটা কিন্তু বুঝতে পারে, তার কাছে পুরোপুরি ক্ল্যারিটি মিলে গেছে, পেয়ে গেছে সে এই থার্ড পার্টি সম্পর্কে, যে থার্ড পার্টি কী প্রকৃতির, কীরকম মানসিকতার, কতটা নীচ প্রকৃতির, কতটা নীচ মানসিকতার, লোভী মানসিকতার, যত রকমভাবে তাকে ম্যানিপুলেশন করেছিল বা যা কিছু তাকে করতে চেয়েছিল, যত রকমভাবে বোঝাতে চেয়েছিল, সমস্ত কালো পর্দা তার তোমার পার্সনের থেকে উঠে গেছে, যার জন্য সে এই সমস্ত কিছুর থেকে নিজেকে বের করতে চাইছে। এই সময় এখানে কিন্তু সমস্ত কিছু শেষ হচ্ছে তাদের জীবনে এবং তোমার পার্সনও এর থেকে বেরোতে চাইছে, কারণ সে আর এই সিচুয়েশানে থাকতে চায় না।
ঠিক আছে? এই থার্ড পার্টি নিয়ে তার মধ্যে কোনো রকম পজিটিভ ভাবনা চিন্তা নেই, সমস্তটাই নেগেটিভ। আগে সে একটা পজিটিভ ভাবনা নিয়ে গিয়েছিল, কিন্তু তার মধ্যে পুরোপুরিটাই এখন সে বুঝতে পারছে যে সে ভুলটা কি করেছে এবং পুরোটাই নেগেটিভ। ওকে, তো দেখব তোমাকে নিয়ে কি ভাবছে তোমার প্রিয় মানুষটি। Thank you so much. আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে? Dear divine energy, dear ancestor, dear spirit guide, আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে? আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে নিয়ে, দুটো একসাথে এসেছে। আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে? Dear spirit guide, thank you so much. Okay, eight of swords, thank you so much universe. আমার ভিউয়ার্সের পার্টনার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে? ওকে, একটা হার্ট ব্রেকিং সিচুয়েশান, একটা হার্ট ব্রেক তোমাকে দিয়েছে, যার জন্য নিজে এখন সে কষ্ট পাচ্ছে। একটা হার্ট ব্রেকিং সিচুয়েশান সে তোমাকে ফেস করিয়েছে, যেটা সেটা এখন সে নিজে ফেস করছে, কারণ তোমার জন্য তার মন মস্তিষ্ক সমস্তটাই ভীষণভাবে টাওয়ার মোমেন্ট, এই সমস্ত কিছু নিজে থেকে শেষ করেছে, এটা সে বুঝতে পারছে। ওকে ওকে ওকে, আর ওকে, ডেথ কার্ড। ওকে, দেখো তোমাকে নিয়ে কি ভাবছে, থার্ড পার্টিকে নিয়ে কি ভাবছে এবং তোমাকে নিয়ে কি ভাবছে। একটা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল সেটা সে ভাবছে। তোমাকে নিয়ে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল এবং তুমি যে কতটা কষ্ট পেয়েছো, তুমি যে কতটা গুমড়ে গুমড়ে কেঁদেছো এবং তুমি যে কতটা মানসিক যন্ত্রণা পেয়েছো সেটা ভাবছে, সেটা নিয়েই সে ভাবছে। এখন তার ভীষণভাবে মনে পড়ছে, তার কারণ তার জীবনে এই রকম সিচুয়েশান চলছে, হার্ট ব্রেকিং সিচুয়েশান চলছে, টাওয়ার মোমেন্ট চলছে। এই টাওয়ার মোমেন্টটা মনে পড়ছে, কেন মনে পড়ছে? কারণ তার জীবনে এখন চলছে। ঠিক এই সিচুয়েশান হলে মানুষের জীবনে ঠিক কী কী ঘটে, মেন্টালি সে কতটা যন্ত্রণার মধ্যে থাকে, কতটা কষ্টের মধ্যে থাকে, সেটা সে বুঝতে পারছে, যার জন্য এই টাওয়ার মোমেন্টটাকে সে মনে করছে তোমাকে নিয়ে। এবং সে জানে যে তোমার সাথে সে কিভাবে বিশ্বাসঘাতকতা করেছিল, তোমার বিশ্বাসটাকে সে কিভাবে ভেঙেছিল, এটা সে এখন ফিল করতে পারছে, কারণ থার্ড পার্টির সাথে চলছে এই মুহূর্তে টাওয়ার মোমেন্ট, সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে, একটা হার্ট ব্রেকিং সিচুয়েশান। আর এটা ফিল করতে পারছে, তোমার কষ্টটা সে অনুভব করতে পারছে এই কারণে, কারণ সে এটা ফেস করছে, তবেই সে ফিল করতে পারছে। আমরা যেটা ফেস করি সেটা কিন্তু ভালো করে ফিল করি, কেউ বললে কিন্তু আমরা সেটা অতটা বুঝতে পারি না, বা বুঝতে পারলেও সেটাকে ফিল করতে পারি না, তার যন্ত্রণাটা ঠিক কতটা। কিন্তু এই মুহূর্তে সেই মানুষটি ফিল করছে, কারণ তার জীবনে এই মুহূর্তে চলছে টাওয়ার মোমেন্ট। ঠিক কতটা কষ্টের মধ্যে যন্ত্রণায় তোমার দিন গেছে সেটা কিন্তু অনুভব করছে, তার কারণ সেই মানুষটি কিন্তু এখন এরকম একটা সিচুয়েশান, একা, তার পাশে কেউ নেই।
একটা মিথ্যে অভিনয়, সবসময় তাকে নেগেটিভ কথাবার্তা বলা, সমস্ত কিছুতে একটা তোমাকে সমস্ত কিছু একটা কন্ট্রোলের মধ্যে রাখতে চেয়েছিল, নিজের মন মর্জি মতো চালাতে চেয়েছিল, ব্যবহার করতে চেয়েছিল, এরকম একটা। কিন্তু এখন সে সেই জালে নিজেই ফেসে গেছে, কারণ তার জীবনে চলছে the tower moment. এই সমস্ত সিচুয়েশান সে অনুভব করতে পারছে, এখন ফিল করতে পারছে। তার কারণ সেই মানুষটি এটা ফেস করছে, এই কারণেই সে বুঝতে পারছে ঠিক এই সিচুয়েশানটা একটা হার্ট ব্রেকিং সিচুয়েশান, একটা বিশ্বাসঘাতকতার যন্ত্রণা ঠিক কতটা হয় সেটা সে ফিল করতে পারছে, কারণ তার জীবনে সেটা ঘটছে। এখন তোমাকে সে মনে করে, মিস করে তোমাকে, তার কারণ সে বুঝতে পারছে যে সে তোমার সাথে ঠিক কী করেছিল আর সেই সময়টা তোমার জীবনে ঠিক কী টাফ টাইমের মধ্যে দিয়ে তুমি গেছো, নিজেকে কীভাবে হিল করেছো, এটা নিয়েই তার মন মস্তিষ্কে কিন্তু রয়েছে তোমাকে নিয়ে। কারণ তোমার কষ্টটা সে ফিল করতে পারে। আর এতদিন সে মন মর্জি মতো করেছে, সে বুঝতে পারেনি, কিন্তু আজকে যখন সেই সিচুয়েশানটা সে ফেস করছে না, তখন সে সেটা ফিল করতে পারছে, বুঝতে পারছে। ওকে, দেখো তোমাকে নিয়ে কিন্তু তার ইনটিউশন পাওয়ার তাকে ভীষণভাবে গাইড করছে এবং তার এই সিচুয়েশানটা সে যত ফেস করছে, এই হার্ট ব্রেকিং সিচুয়েশানটা থার্ড পার্টির সাথে যত ফেস করছে, তত তোমার কষ্টটাকে সে অনুভব করতে পারছে এবং তোমার কষ্টটাকে যত অনুভব করতে পারছে তত তার মধ্যে একটা অ্যালাইনমেন্ট আসছে, তার মধ্যে একটা মানে তার সোলটা জাগৃতি হচ্ছে। তার যে এতদিন যে যা কিছু সে করেছে সেটা অন্য কারোর কথাই হতে পারে, নিজের ইচ্ছা, নিজের ইগো, অহংকার, যাই বলো না কেন, কিন্তু এখন সে তার সোলের সাথে নিজেকে পুরো অ্যালাইনমেন্ট করতে পারছে এবং তার অ্যাওয়েকেনিংয়ের প্রসেসিং চলছে, যার জন্য তার ইনটিউশন পাওয়ারটাকে হাই হয়ে যাচ্ছে। ইনটিউশন পাওয়ার, তার আগে কিন্তু তার ইনটিউশন পাওয়ারের মনের কথা সে শুনতো না, সে অন্যের কথাকে বেশি প্রায়োরিটি দিত। কিন্তু এখন যখন সে কষ্ট পাচ্ছে এবং এই কষ্টটাতে ঠিক কতটা হয় সেটা সে ফিল করতে পারছে। তোমাকে যখন সে এই ব্যবহারটা তোমার সাথে করেছিল তখন সে বুঝতে না পারলেও এখন সে ফিল করতে পারছে, যার জন্য সে বুঝতে পারছে যে ঠিক কী করেছিল সে এবং তার ইনটিউশন পাওয়ার তাকে গাইড করছে কি করতে হবে না করতে হবে এবং সে এটা তোমার প্রতি একটা পজিটিভ এবং তুমি যে কতটা পিওর এবং তোমার সাথে তার একটা সোলের যে একটা সম্পর্ক সেটা কিন্তু বুঝতে পারছে। কারণ তোমরা কিন্তু আলাদা থাকলেও তোমরা একে অপরের সাথে কানেক্টেড অবশ্যই রয়েছো, পুরোপুরি কিন্তু মন থেকে মুছে দিতে পারোনি। তো তোমার মানুষটিও সেম, যতই সে অন্য কারোর সাথে সম্পর্কে জুড়ুক, যাই কিছু হোক না কেন, একদমই পুরোপুরিভাবে কিন্তু তোমাকে মন থেকে মুছে দিতে পারেনি। তো এখন সে আরও সেটাকে তার ভেতরে সেটা আরও মানে তার সোলটা আরও বুঝতে পারছে যে তার যেহেতু তার ইনটিউশন পাওয়ারটা হাই হয়ে গেছে, নেগেটিভ মানুষ বা নেগেটিভ যা কিছু তার জীবনে ছিল বা সিচুয়েশান বা যেসব মানুষ তাকে ব্যবহার করতো, তাদের কথাকে সে গুরুত্ব দিচ্ছে না, তার ইনটিউশনের কথাকে গুরুত্ব দিচ্ছে। তার জন্য সে তোমার প্রতি একটা ভীষণ পজিটিভ ভাবনা চিন্তা রাখে এবং তোমাকে নিয়ে একটা পজিটিভ ভাবনা চিন্তা সে করছে, কারণ সে নিজের ভুলটা বুঝতে পারছে। সে যত এই সমস্ত আঘাত কষ্ট পাচ্ছে, যত তার জীবনের সমস্ত কিছু ভেঙে যাচ্ছে, পড়ে যাচ্ছে, তত সে ফিল করতে পারছে যে তোমাকে সে কী দিয়েছিল এবং সেটাই তার মন, মস্তিষ্ক, বুদ্ধি সমস্ত কিছুকে স্থির করে তাকে হিল করছে এবং সে নিজের মনের কথা, নিজের ইনটিউশনের কথা শুনছে, ঠিক আছে? দেখো, সে কিন্তু এই সিচুয়েশানে কিন্তু আর নিজেকে রাখতে চায় না এবং সে তোমার সাথে কিন্তু একটা শুরু চায়, যেখানে তোমাদের মধ্যে একটা দ্বন্দ্ব, তোমাদের মধ্যে একটা দূরত্ব, সেই দূরত্বকে সে পুরোপুরিভাবে শেষ করতে চায়। এই সম্পর্কের মধ্যে যত রকম জাগলিং হয়েছে, যত রকম নেগেটিভ যা কিছু হয়েছে, যত রকম দূরত্ব, ঝামেলা, অশান্তি যা কিছুই হয়েছে, সমস্ত কিছুকে কিন্তু সে শেষ করতে চায় এবং সে নিজের ভুলগুলো বুঝতে পেরেই কিন্তু সে নিজের সমস্ত খারাপ সময়টাকে কিন্তু শেষ করতে চাইছে, যেখানে সে সমস্ত নেগেটিভ যা কিছু ছিল এবং তোমাকে যা দিয়েছে সেগুলোকেও সে কিন্তু ভুলে গিয়ে নতুন করে সমস্ত কিছু আবার শুরু করতে চায়। দেখো, এই হার্ট ব্রেকিং সিচুয়েশান তাকে কিন্তু নতুন করে তৈরি করেছে। এই হার্ট ব্রেকিং সিচুয়েশান তাকে স্ট্রং করেছে, তাকে মানুষ চিনতে শিখিয়েছে, তাকে বুঝতে শিখিয়েছে, তাকে তোমার গুরুত্ব বোঝাতে শিখিয়েছে, তাকে তোমার শূন্যতা অনুভব করাতে শিখিয়েছে। এই মানুষটি কিন্তু আর আগের মানুষের মতো নেই, তার মন, মস্তিষ্ক, বুদ্ধি সমস্তটাই পরিবর্তন হয়েছে, তার মানসিক স্থিতির পরিবর্তন হয়েছে। আগে তার মধ্যে যে ফ্ল্যাটিং নেচার ছিল, আগে মানুষকে কে কতটা গুরুত্ব পাওয়ার যোগ্য সেটা বোঝার ক্ষমতা ছিল না, কিন্তু এই হার্ট ব্রেকিং সিচুয়েশান এখন সে থার্ড পার্টির সাথে সমস্ত কিছু শেষ হয়ে যাওয়া যেটা ফেস করছে, সেটা কিন্তু তাকে এরকম একটা স্ট্রং পার্সন বানিয়ে দিচ্ছে, যেটা পুরোপুরিভাবে পিওরভাবে। এবং সে চাইছে, <clears throat> তোমার প্রিয় মানুষটি চায় আবার নতুন করে শুরু করতে। দেখো, একটা গাছ সুন্দর করে উঠছে, আবার নতুন করে শুরু করতে। সে চায় যে আবার আবার একসাথে আনন্দ করতে, এনজয় করতে, মুহূর্তগুলোকে সেলিব্রেট করতে, আবার নতুন করে তোমার সাথে শুরু করতে। একটা রিউনিয়ন চায় যে সেই সম্পর্কে, একটা রিউনিয়ন চায় সেই সম্পর্কে। তার কাছে কিন্তু যতই অপশান থাকুক, যাই থাকুক, কিন্তু সে কিন্তু তোমার প্রতি উদাসীন সবসময় ছিল। হয়তো সে তোমার থেকে দূরে আছে, কিন্তু সে কিন্তু পুরোপুরি তোমাকে ভুলতে পারেনি। তার মন মস্তিষ্কে কিন্তু তুমি থাকো, ঠিক আছে? তাই সে আবার নতুন করে সমস্ত কিছু শুরু করতে চায়, কারণ সে নিজের জীবন দিয়ে, নিজের জীবনে যা লেসন সে শিখেছে, তার জন্য কিন্তু সে নিজেকে পুরোপুরি চিনতে পেরেছে এবং তোমাকেও পুরোপুরিভাবে চিনতে পেরেছে, জানতে পেরেছে। এই সম্পর্ক নিয়ে কি গাইডেন্স আছে এঞ্জেলের তরফ থেকে সেটা দেখে নেব।
এঞ্জেল তোমার এই সম্পর্কে, তোমার এবং তোমার প্রিয় মানুষের সম্পর্ক নিয়ে কি গাইডেন্স দেয়? Thank you angel, dear angel, dear spirit guide, dear ancestor. আমার ভিউয়ার্সের পার্টনার এবং ভিউয়ার্সের এই সম্পর্ক নিয়ে কি গাইডেন্স রয়েছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much মা Radha, thank you so much মা রাধা। কি গাইডেন্স আছে এই সম্পর্ক নিয়ে আমার ভিউয়ার্সের পার্টনার এবং আমার ভিউয়ার্সের পার্টনার এবং আমার ভিউয়ার্সের এই সম্পর্ক নিয়ে কি গাইডেন্স আছে, প্লিজ ডিয়ার এঞ্জেল গাইড করো। Thank you so much angel, thank you so much. কি গাইডেন্স আছে, কি গাইডেন্স আছে? Thank you so much angel, কি গাইডেন্স আছে? Okay, ask your angel. Okay, romance, okay, very nice, recovery, okay, okay. দেখো এখানে এঞ্জেল তোমাকে এই গাইডটাই করছে যে তুমি মাঝে মাঝে না ভীষণ নেগেটিভ ভাবনা চিন্তা করো, নেগেটিভ ভাবো, সেটা কিন্তু তোমরা চোখের সামনে যেটা দেখো সেটা কখনো কখনো সত্যি নাও হতে পারে। তার জন্য তোমার কিছু আরও জানার দরকার আছে। এই সম্পর্কে সবসময় নেগেটিভ না ভেবে একটু পজিটিভ ভাবো, ঠিক আছে? তোমার সম্পর্কে কিন্তু মানে সম্পর্কটার যে খারাপ সিচুয়েশান, যেটা নো কন্ট্যাক্ট, সমস্ত কিছু শেষ হয়ে কিন্তু আবার সম্পর্কটা শুরু হতে চলেছে। ওকে, আবার সম্পর্কটা শুরু হতে চলেছে, যেখানে একটা সুন্দর রোম্যান্টিক সম্পর্ক তোমাদের জীবনে আসতে চলেছে। তোমার প্রিয় মানুষ তোমার জীবনে আসছে, যার জন্য একটা সুন্দর একটা রোম্যান্টিক সম্পর্ক তোমরা জীবনযাপন করবে। এবং তোমার যদি কোনো প্রশ্ন বা কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে, তুমি আরও বিশেষ করে আরও এখানে কিন্তু এঞ্জেল তোমাকে এই মেসেজে দিয়েছে যে গেট মোর ইনফরমেশান। তোমার কোনো বিষয় নিজে যেটুকু জানো সেটুকু নিয়েই বসে আছো যে হ্যাঁ এটাই ঠিক, কিন্তু তোমাকে আরও ইনফরমেশন নেওয়ার কথা বলা হচ্ছে। যদি তোমার মধ্যে কোনো রকম কনফিউশন থাকে, কিছু জানার থাকে, বা যেটুকু তুমি জেনেছো সেটুকু যথেষ্ট নয়, তার থেকে আরেকটু বেশি জানো, কারণ আমরা বাইরে থেকে যা দেখি সেটা কখনো সত্যি নাও হতেও পারে। ওকে, তো তোমাকে আরও ইনফরমেশান, তোমার মনের মধ্যে কোনো প্রশ্ন, কোনো দুবিধা থাকলে সেক্ষেত্রে আরও ইনফরমেশান তোমার নেওয়া উচিত। এবং তোমাদের এই সম্পর্কের আবার সুন্দর শুরু হতে চলেছে, এই সম্পর্কের যা সমস্যা সমস্ত কিছু শেষ হয়ে নতুন করে শুরু হতে চলেছে। এবং একটা রোম্যান্টিক সম্পর্ক, যেটা তোমার পার্সন তোমাকে বুঝবে এবং তুমি তাকে বুঝবে, একটা সুন্দর সম্পর্ক যেখানে ভালোবাসা থাকবে, যত্ন থাকবে, কেয়ার থাকবে, সমস্ত কিছুই থাকবে। ওকে, তো এঞ্জেল তোমাকে কিন্তু ভীষণ সুন্দর একটা মেসেজ দিয়েছে, ভীষণ পজিটিভ একটা মেসেজ দিয়েছে। তো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং এঞ্জেলকে ধন্যবাদ জানাও। কমেন্টে কিন্তু অবশ্যই এনার্জি ক্লেম করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও কিন্তু একদমই ভুলবে না। ওকে, টাটা।